হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ইভেন্টের ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে মোহাম্মদ নাসির উদ্দীন ভাইয়া তার বাসায় একটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য উনি ঢাকা ক্লাবে একটা ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। আমাদের যে স্টার্টিং প্যাকেজ ৮,৫০০ টাকা ঢাকাতে, এটার একটা প্যাকেজ পছন্দ করেছিল। সেই প্যাকেজের ভিতরে ছিল একটা ফ্রুটসের ডালা, একটা সুইটসের ডালা, একটা চিকেন কাবাবের ডালা, তিনটা ডালা মিক্স করে একটা প্যাকেজ। আর আমাদের তো প্রতিটা প্যাকেজের সাথে এক্সট্রা একটা কার্ভিং ঢাকাতে আমরা গিফট করেই থাকি, সেভাবে আমরা একটা গিফট কার্ভিং রেখেছি। আমরা মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টির ডালার জন্য একটা কার্ভিং করলাম, জালি কুমড়ার কাবাবের জন্য জালি কুমড়ার বেসটা করে নিলাম, জালি কুমড়া দিয়ে বেশ কিছু পাতা করেছি। আমাদের যে মিষ্টির ডালাটা হবে পেঁপে দিয়ে পাতা, পেঁপে দিয়ে বড় একটা গোলাপ করা হয়েছে। এক একটা ডিজাইন আমি এক এক রকম করে করার ট্রাই করি, কেননা আর ইভেন্টগুলো যখন আমাদের উইন্টার সিজনে হয়ে থাকে তখন সবজিও খুব ভালো পাওয়া যায়, কাজ করতেও ভালো হয়। এখানে শালগম দিয়ে বেশ কিছু ফুল করা হয়েছে, মূলা দিয়ে গোলাপ করা হয়েছে, পাখি করা হয়েছে, শশার বেশ কিছু টিউলিপ করা হয়েছে। কেননা যখন যে কাজটা করতে হয় তখন সেটার ভিতরে ফোকাস দেওয়াটা সবসময় জরুরি আমি মনে করি। কাস্টমার তো রিপিট কাস্টমার হয়ে থাকে, নতুন কাস্টমার হয়ে থাকে, সব কিছু মিলিয়ে তাদের চাহিদা বা তাদের কাস্টমাইজ একজনের এক এক রকম হয়ে থাকে। তাই যেভাবে যেটাকে ফোকাস করে তোলা যায়, নতুনত্ব আনা যায়। রেড ক্যাবেজ দিয়ে বেশ কিছু পাতা করেছে, গাজর দিয়ে ছোট ছোট ফুল, পাখি, পাতা সব করা হয়েছে। দুইটা মালটার ডল করা হয়েছে। তখন পেঁয়াজ কলিটা পাওয়া গিয়েছে, হাতগুলা পেঁয়াজ কলি দিয়ে রেডি করেছিলাম, বিটরুটে গোলাপ করেছি। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে অ্যাভেলেবেল ওয়েডিংয়ের জন্য ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করে বরের খাসি সাজানো, যে কোনো প্রোগ্রামের জন্য আমাদের পেজে সব কাস্টমাইজ ফুড কার্ভিং পাচ্ছেন। শুধু বিয়ে বা গায়ে হলুদের জন্য না, official program, corporate program, food festival, যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং নিতে হলে আমাদের পেজে ইনবক্স করুন। ফেসবুকে আমাদের দুইটা পেজ, একটা Fardin's blog and carving page আর একটা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ, অথবা আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105 এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করতে পারেন। আর আজকের ইভেন্টের ফুল প্যাকেজ কার্ভিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা আপনাদের পছন্দের থিম অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের পেজে। এই তো আলহামদুলিল্লাহ আজকে কার্ভিংগুলো মোটামুটিভাবে রেডি। এখন জাস্ট স্যালোফিন করবো, স্যালোফিন করে ভেন্যুতে যাব। আজকে আমার বাসা থেকে ঢাকা ক্লাবে কার্ভিংগুলো ডেলিভারি হবে। সিএনজি নিয়ে আসলাম, সিএনজি দিয়ে আমরা ঢাকা ক্লাবে যাচ্ছি। আমি ঢাকা ক্লাব পর্যন্তই আমি ভিডিওটা করতে পেরেছি, এটা শাহবাগের শ্যুট নিয়েছিলাম, কেননা পরবর্তীতে ভিতরে গিয়ে আর ভিডিও শ্যুট আমি নিতে পারিনি। ডেলিভারি হওয়ার পর আমাকে আবার আরেক ভেন্যুতে দৌড়াতে হয়েছে।
ইদানিং ভিডিও আপলোড করতে পারছি না, ইনশাল্লাহ প্রতিনিয়ত আপলোড করব, কন্টিনিউ হবে। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।